হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার বাজেট যদি থাকে 3 থেকে 4 হাজার টাকা, তাহলে আপনি ইউজ করতে পারেন Aula-F20xx এর এই কিবোর্ডটি এবং মাউস হিসেবে ব্যবহার করতে পারেন Havit-MS এর ক্লাউ মার্কের এই ডিজাইনের মাউসটি। এই কিবোর্ডের বাইরের লুকটা একদম মাথা নষ্ট করা লুক। যদি নাইট ভিশনে আমরা মাউসের আরজিবির দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পারবো এক অসাধারণ লাইটিং। এই মাউসে রয়েছে বিভিন্ন ধরনের আরজিবি লাইটিং এবং এখানে রয়েছে একটি ক্লাউ মার্কের লোগো। এই মাউসের কয়েকটি ফিচার রয়েছে যেগুলো দিয়ে আপনারা আপনাদের কাজকে আরও সহজ করতে পারবেন। এটা ইউজ করে আপনারা অনেক ভালো একটি ফিল পাবেন এবং এটা ইউজ করলে আপনারা ভালো একটি পারফরমেন্সও পাবেন, সাথে সাথে এটা খুব স্মুথলি কাজ করে। তাছাড়াও আপনারা এখানে একটি ব্যাক বাটন পেয়ে যাবেন, যেটা ইউজ করে আপনারা স্ক্রিনে চলতে থাকা যে কোনো ব্রাউজার বা ওয়েবসাইট থেকে খুব সহজেই রিভার্স করতে পারেন। এছাড়াও এখানে একটি G2 নামে একটি বাটন আছে, যেটার মাধ্যমে আপনারা যে কোনো ভিডিওকে ফুল স্ক্রিন বা শর্ট স্ক্রিন করতে পারেন খুব সহজেই, কোনো কষ্ট ছাড়াই। এই কিবোর্ডে রয়েছে বিভিন্ন ধরনের সুবিধা। এখানে আপনারা চাইলে এখানের আরজিবি লাইটগুলো অফ করতে পারেন এবং চাইলেই বিভিন্ন অপশন থেকে বিভিন্ন কালারের লাইটগুলো জ্বালাতেও পারেন নিজেদের ইচ্ছে মতো। যদি আমরা কিবোর্ডের কিগুলোর আরজিবির দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো এই লাইটগুলো কি অসাধারণভাবে ফিটিং করা হয়েছে একটি কি এর পিছনে। যদি আমরা এই কিবোর্ডের কি এর সাউন্ডের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা বুঝতে পারবো কেন এই কিবোর্ডকে মেকানিক্যাল কিবোর্ড বলা হয়। এই কিবোর্ড ব্যবহার করে ব্যবহারকারী অনেক সুবিধা পাবেন এবং সাথে খুব ভালো একটি ফিলও পাবেন, যার মাধ্যমে সে টাইপিং করতে পারবেন খুব সহজে এবং খুব চমৎকারভাবেই। এই কিবোর্ডের পাশেও রয়েছে কিছু আরজিবি লাইট ফিটিং করা, যেগুলো দেখতে আসলেই অনেকটা ইউনিক লাগে এবং সাথে সাথে সুন্দরও বটে। দামের দিক দিয়ে হিসেব করলে Aula-F20xx এর এই কিবোর্ডের মডেলটি আপনারা মার্কেটে 2500 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং মাউস হিসেবে Havit-MS1033 এর এই মাউসটি আপনারা 1000 থেকে 1400 টাকার ভিতরে মার্কেটে পেয়ে যাবেন।